আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে দুটো গাড়ি নিয়ে হাজির হয়েছি, আর এই দুটোই হচ্ছে একটা তো প্রিমিয়াম ক্যাটাগরি, এটা জানেন, আরেকটা হচ্ছে প্রিমিয়াম লেভেলের কাছাকাছি, মানে খুব ভালো মানের, অল্প বাজেটের খুব ভালো মানের গাড়ি। তবে অল্প বাজেট বলতে আপনারা অনেকে মনে করেন করেন কি যে পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকার মধ্যেই বুঝি, আসলে না, তা না, একটু বেশি। তো এর মধ্যে সেরা গাড়ি এই দুটোকে নেওয়ার উদ্দেশ্যই হচ্ছে একটা প্রিমিয়াম একটা অর্ডিনারি, দুইটা গাড়ির ভিডিও এক জায়গায় কেন করলাম? এই জন্য করলাম যারা বড় বড় সাইজের গাড়ি চান, সিটটা বড় হতে হবে যাতে মোটা সোটা মানুষ বসতে পারেন, অথবা অনেক লম্বা চড়া মানুষ বসতে পারেন, অথবা তিনজন নিয়ে চালানো যায় এরকম যাতে চান, তাদের জন্য এই গাড়িগুলো দারুণ। বিশেষ করে আমাদের এই দুইটা গাড়ির মধ্যে পার্থক্যগুলো আমি তুলে ধরবো এই ভিডিওতে অল্প সময়ের মধ্যে। অনেক তথ্য বাদ পড়ে যেতে পারে, ফোন করবেন এই নাম্বারে, এই নাম্বারে ফোন করলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ির নাম এটা হচ্ছে এক্সপ্লয়েট ডাক, এটা হচ্ছে জার্নি জিরো জিরো থ্রি। এইভাবে বলতে পারলে আপনার পছন্দের গাড়িটা ভিডিও কলে দেখাবো। ভালো লেগে গেলে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের কাছে আসতে চাইলে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. তো ভিউয়ার্স আসেন এবার শুরু করে দেই মূল ভিডিও পর্ব। আমার ডান পাশে রয়েছে এক্সপ্লয়েট ডাক, এটা হচ্ছে একটা সুপার ক্যাটাগরির গাড়ি, প্রিমিয়াম কিন্তু বলি নাই, সুপার ক্যাটাগরির গাড়ি। তো এই গাড়িটা আপনি দারুণভাবে ব্যবহার করতে পারবেন এবং মন মতো ব্যবহার করতে পারবেন, কারণ গাড়িটি আমাদের প্রত্যেকটা গাড়ি ডিস্টার্ব দেওয়া যা মানে দেয় না এরকম গাড়ি। ঝড় বৃষ্টি বাদল এবং উঁচু নিচু রাস্তা, বাঁকা রাস্তা, সোজা রাস্তা, পাহাড়ি রাস্তা, ঢালু রাস্তা, সকল রাস্তায় চালাতে পারবেন। এমনকি বৃষ্টির সিজনে অনেকে মনে করেন ইলেকট্রিক বাইক চালানো যায় না। আমি জানি না আপনি কোনো ইলেকট্রিক বাইক চালিয়ে বলেছেন কিনা, তবে আমাদের বাইকগুলো বৃষ্টির মধ্যেও আপনি চালাতে পারবেন। কোনো কারণে যদি পানি ঢুকে যায় বা একেবারে ব্যাটারি পানির তলেই জ্বলে যায়, সেই ক্ষেত্রে গাড়িতে প্রবলেম হবে এবং এই জন্য আপনি গাড়িটাকে অবশ্যই অফ করে দিবেন। অফ করে পানি শুকানোর পরে আবার গাড়িটা চালাবেন, সুন্দরভাবে চলবে, কোনো সার্ভিসিং করতে হবে না। তবে পানি ঢুকে থেকে গেলে সেই জায়গায় আপনাকে সার্ভিসিং করতে হতে পারে, বড় ধরনের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, যদি গাড়ি বন্ধ রাখেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে এক্সপ্লয়েট ডাক, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন সত্তর থেকে আশি কিলোমিটার পর্যন্ত। সামনে এবং পিছনে উভয় চাকা পাবেন বারো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার। এই যে দেখেন, হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাবেন সামনে, পিছনে পাবেন drum brake, telescope suspension, front ডেকটা পাবেন এরকম, লাইট পাবেন দুটো এবং প্লাস্টিক বডি। এছাড়া আমাদের এই গাড়িটা টিউবলেস টায়ার হওয়ার কারণে দারুণভাবে চালাতে পারবেন, কোনো রকমের ঝুট ঝামেলা পোহাতে হবে না। আর আমাদের এই যে প্রিমিয়াম গাড়ি ভাই, এটা কিন্তু মনের মতো একটা গাড়ি, আমার বসলে খুব ভালো লাগে এই গাড়িতে। এই গাড়িটা দশ ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake পাবেন সামনে পিছনে উভয় দিকে, মাডগার্ড, তারপরে বডি সম্পূর্ণ প্লাস্টিকের এবং নর্মাল কোনো প্লাস্টিক না, এটার কালারটাই ডিফারেন্ট অন্য সকল গাড়ির চাইতে। এবং আমাদের এই গাড়িটা হচ্ছে ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্ট দুইটা ভাবে কনভার্ট করা যায়। তবে স্মার্ট কন্ট্রোলার এটার মধ্যে ইউজ করা হয়েছে। গাড়ির সিট বড় এবং এক হাজার ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে দুই জায়গায়, মানে দুইটা গাড়িতেই। সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক হওয়ার কারণে খুব দারুণ গ্রিপিং হয়। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটাও আপনি পাচ্ছেন ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে এক লক্ষ দশ হাজার টাকায়। এবং আমা আপনারা যদি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিতে চান সেই ক্ষেত্রেও পসিবল, শুধু ফোন করে জানাবেন, দামটাও আপ ডাউন করবে। এছাড়া যদি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বা সত্তর থেকে আশি কিলোমিটারের না হয়, ওটা সত্তর থেকে আশি কিলোমিটারই থাকুক, এটা এখানেই এটা যদি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার আমরা দিচ্ছি, এটা আপনার পোষাবে না, আপনার দরকার একশো দেড়শো দুইশো কিলোমিটার। আমাদেরকে বলবেন, আমরা ওই পরিমাণ ব্যাটারি আপনাকে এটার মধ্যে ইনস্টল করে দিব, ব্যাটারির দামটা শুধু বাড়বে আর কিছু না। এত দারুণ একটা গাড়ি। তো ভিউয়ার্স, দুই চাকা তিন চাকা দুটাই পাবেন, লাল রং নীল রং দুইটা রঙের পাবেন। গাড়িগুলো কেমন লাগলো, কোনো তথ্য কি বাদ পড়েছে অথবা কোনো তথ্য কি নতুন করে আপনার মনে পড়েছে, তাহলে আমাদেরকে এই নাম্বারে কল করুন অথবা চলে আসুন, আমরা ভিডিও কলে গাড়ি দেখাই, সকল প্রশ্নের উত্তর দেই। ভালো লাগলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি দিয়েই আপনাদের ঠিকানায় পৌঁছে দিই। তাই দেরি না করে এখনই চলে আসুন। আর আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। ভিউয়ার্স, সম্ভবত আমি এটার দাম বলি নাই, এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক্সপ্লয়েট ডাক এক লক্ষ পনেরো হাজার টাকা। Zero zero three journey zero zero three এক লক্ষ দশ হাজার টাকা এখন পর্যন্ত। যদি এই গাড়িটা রেগুলার প্রাইস এক লক্ষ পনেরো হাজার, ঈদের মধ্যে যে ছাড়টা দিয়েছিল এখনো ছাড়টা আছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।